সম্পত্তি ভাগাভাগি নিয়ে অশান্তির জেরে মাকে খুন ছেলের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির হরিপালের কৈকালা এলাকায়। জানা গেছে, পুলিশের হাতে গ্রেফতার ছেলে, আটক বৌমা। অভিযুক্ত ছেলের নাম মহাদেব যাদব, বৌমা চন্দনা যাদব। মৃত মায়ের নাম বিজুলি যাদব, বয়স ষাট বছর। পরিবার সূত্রে জানা গেছে, তিরিশ বছর আগে স্বামী পরেশ যাদব ও তার তিন সন্তানকে রেখে জাঙ্গিপাড়ায় অন্য এক পুরুষের সাথে সংসার শুরু করেন বিজুলি যাদব। মাঝে মধ্যেই হরিপালের বাড়িতে আসতেন বিজলি যাদব। গত বছর প্রথম পক্ষের স্বামী পরেশ যাদব মারা যান। এরপর থেকেই সম্পত্তি ভাগাভাগি নিয়ে শুরু হয় অশান্তি। তবে গত এক সপ্তাহ আগে থেকে বড় ছেলে মহাদেব যাদবের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে অশান্তি বাড়তে শুরু করে। গতকাল রাত নটা নাগাদ অশান্তি চরমে পৌঁছলে ছেলে মহাদেব মায়ের মাথায় হাতুড়ি দিয়ে মাথা থেতলে খুন করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিপাল থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে এবং অভিযুক্ত ছেলে মহাদেব যাদবকে গ্রেফতার করে এবং বৌমা চন্দনা যাদবকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। নিউজ Bangla Disha.
ওদের সব যেরকম হয় আর কি, মানে বাড়িতে এখানে পাড়া প্রতিবেশী তো সেরকম টিভি ফিভি দেখে সবাই সন্ধ্যেবেলা, ঠিক আছে।
হুম
এবার টিভিতে ঢুকতে ঢুকে গেছে, এবার মা হয়তো মা এসেছে ছেলের কাছে, তো বলছে বাবা খোল, খুলেছে, ঢুকেছে, ও যে মেরে দেবে তো বুঝতে পারে না। মানে এক গাদা ঘরে লোক ছিল, মানে ভাইয়ের শ্বশুর ছিল, আমার ভাই হয় ওটা, আর ওর শাশুড়ি ছিল, ওর জামাইরা এসেছিলো, সবাইকে পাট্টে দিয়েছে।
হুম
পাট্টে দেওয়ার পর কেসটা এরকম করেছে, মানে এটা প্ল্যানভাবেই হয়েছে।
আপনি আপনি কি আহ, পাড়া প্রতিবেশী নাকি?
আমি পাশেই থাকি, ঠিক আছে।
আচ্ছা, মানে কি কিভাবে মারলো?
মানে হাতুড়ি দিয়ে মেরেছে, মানে হাতুড়ি যে থাকে না, হাতুড়ি দিয়ে একদম কথা বলতে বলতে এরকম জায়গায় ঝেড়েছে, পড়ে গেছে, আবার অতি মেরেছে এরকম তিন চার রাত্রিরে ঘটনা।
হ্যাঁ, রাত রাতে হয়েছে ঘটনা,
এবার সবাই মানুষ তো টিভি ফিভি দেখছে, সেই সময়টা ফাঁকা পেয়েছে, সেই সময়টাই মেরে দেয়।
মেরেছে।
হুম, এলাকার মানুষ তো খেপে গেছে, কিন্তু ও সঙ্গে সঙ্গে ও মেরে ওই ফোন করেছে থানায় যে আমি আমার মাকে মেরে ফেলেছি, তাড়াতাড়ি আস।
এলাকার মানুষ আহ, তো
এখানে পাড়া, হ্যাঁ নিজেই ফোন করেছে, সব গিরিলে চাবি ফাবি দিয়ে ফোন করেছে।
নিজেই ফোন করেছে? কি নাম আপনার?
আমার নাম মন্টু সরকার, প্রতিবেশী।
প্রতিবেশী।
মেরেছে যাতে করে হাতুড়ি করে, ওই হাতুড়ি নিয়ে এখানটা বসে আছে আর ও শুয়ে আছে, ওর দিদি ওর মাকে মেরে দিয়েছে।
কখন তোমার টাইমটা?
এটা রাত্রি নটা।
কি মা- মাথায় কি থেঁতলেছে নাকি সাথে?
হ্যাঁ, তিন চারবার মেরে দিয়েছে, মরে গেছে। পুলিশ, হ্যাঁ, পুলিশ এসে বললো কে এটা?
হাতুড়ি দিয়ে?
বলছে আমাদের কেউ নাই। বউ, ওর বউ বললো, ওর মা বললো, ওর মা তাহলে তুমি মারলে কেন? বলছে ছোটো ছোটো ছেলে রেখে দিয়ে চলে গেলো, আবার ঢুকেছে, ছোটো ছোটো ছেলে রেখে দিয়ে ঢুকেছে। তুই ছোটো ছোটো ছেলে রেখে দিয়ে ঢুকেছিস, তুই তাহলে কত বড় ছিলিস? হ্যাঁ, ও যদি ছোটো নিয়ে ছেড়ে দিয়ে চলে গেলে তুই তাহলে কত বড় ছিলিস?
সবাই তো তোকে, সবাই মিলে তো সবাইকে মানুষ করেছি, আমরাও তো মানুষ করেছি তোদের ঘরে। হ্যাঁ, তুই কি একলা মানুষ করেছিস ভাইগুলোকে? এবার তিনজন মিলে এখন জায়গাটা কিনা ঘরটা করলি, তিনজন মিলে ঘরটা করলি, টাকাটা ভাইরা টাকা পাঠালো, ছোটো ভাইয়েরা টাকা পাঠালো, বড় ভাইকে বলছে দাদা তুই ঠিক কর আমরা টাকা পাঠাচ্ছি, তুই ঘর কর আমরা টাকা পাঠাচ্ছি। এবার তুই ঘর করলি, তুই নিজে থাকবি বলে। তিন ভাইয়ের যখন টাকা পাঠাচ্ছে বড় ভাইকে, ছোটো ভাইরা টাকা পাঠাচ্ছে, বড় ভাই ঘর করছে, তাহলে তুই সেরমভাবে ঘরটা কর। হ্যাঁ,
সমস্তটাই ওই যা দখল করার চেষ্টা করছে।
ওই আগলা করবে, শাশুড়ি শ্বশুরকে নিয়ে সব থাকবে, কুটুমজনকে নিয়ে থাকবে। মেয়ের বিয়ে হলে দশ দিনও হয় না, মানে মেয়ের বিয়ে হয়েছে, আমাদের ঘরে কাকুকে নেমন্তন্ন করেনি, আমাদের কাকুকে নেমন্তন্ন, আমার অষ্টু মালিক।
আপনার নাম? মালিক। এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, হ্যাঁ, আমার এই তো এই বাড়িটা। হ্যাঁ, কাকুকে নেমন্তন্ন করেন, ওর মাকে বলছে তো তোদের গোষ্ঠীকে নেমন্তন্ন করিনি বলে কি আমার মেয়ের বিয়ে হয় না?
ঠিক আছে।
বলছে গোষ্ঠীকে নেমন্তন্ন করিসনি তো কী হয়েছে, তোর আর একটা মেয়েকে তাহলে কাঁধে করে দিয়ে এলি কেন? একটা মেয়েকে কাঁধে করে দিয়ে এলি লোকের ঘরে, আমি না হলে খারাপ ছিল।
কালকে কি ওই এ, বড় ছেলে যখন বাইক নিয়ে ঢুকছিল?
হ্যাঁ, বাইক নিয়ে ঢুকেছে, তখন বাইক দাঁড় করানো ছিল, বাইক যখন ছিল তখন, যখন গ্রিলটা খোলা ছিল তখন বাইক ওইখানটা দাঁড় করিয়ে দিল, বাইক নিয়ে ঢোকে নে।
আচ্ছা। আচ্ছা, তারপর? হুম, তারপরে?
তারপরে ফের কোথায় দুজনে চলে গেল, ফের দুজনে কোথায় চলে যায়, তখন ফের বাইক নিয়ে এবার তখন দিদি আবার চাবি দিয়ে তখন ওই আমার ওইখানটা করে বসে আছে, গ্রিলটা খোলা থাকলেও বকছে, খোলা থাকলেও মারতে যাচ্ছে, আবার গ্রিল দিয়ে চাবি দিয়ে দিয়েছে তাতেও মারতে যাচ্ছে। তাহলে কোন দিকে যাবে বলো? তার মানে ও এসেছে বলে ওকে ঢুকতেই দেবে না, বলছে তুই কেন ঢুকছিস, তুই কোন তোর কোন নাং করে গেছে এটা, এই জায়গাটা তোর নাঙের জায়গা? আমার দিদিকে বলছে, এমন খারাপ খারাপ ভাষা বলছে, আমরা বলতেই পারবো না দাদা ওইসব ভাষা, এত বিচ্ছিরি বিচ্ছিরি দু মানুষের ভাষা বলছে।
কে কে বলেছে এটা?
ওইটা আমার ওই বড় দিদি, দিদির বড় ছেলে বড় বউ।
বড় ছেলে কি ছেলে মেয়ে রয়েছে কি?
হ্যাঁ, দুটো ছেলে দুটো মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে, ছিল দু স্বামী স্ত্রী, আর ওই যে মা খেপা ভাইটাকে নিয়ে ঘরে ঢুকেছিল, যে ঘরে মানে ওকে
আর এখানে যিনি যিনি মারা গেছেন ওনার তো স্বামী ছিল
ওনার স্বামী এখানে ছিল, এক বছর আগে মরে গেছে।
এক বছর আগে। কি নাম ছিল ওনার?
হ্যাঁ, এখানে একটা এক বছর আগে, পরেশ যাদব।
পরেশ যাদব। কি করতেন উনি?
হ্যাঁ, ওই মানে ঘরেই থাকতো, কিছু করতো না, এখানেই থাকতো, ঘরে কিছুই করতো না, মানে এখানে থাকতো, অসুখে মরে গেছে।
পরেশ যাদব।
হ্যাঁ, এইসব।
ঠিক আছে।
নামটা আরেকবার বলো তোমার।
হ্যাঁ, পোস্টু মালিক।
আপনার নামটা বলুন। অষ্টু মালিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপারা, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন।
পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.